বাসররাতে বউকে তুই বলে ডেকেছিলাম, বলেছিলাম তুই আমাকে আপনি করে ডাকবি, কাছে ঘেঁষার চেষ্টাও করবি না কখনো। কারণ বউ ছিল কালো কুচকুচে, গায়ের রং কি জঘন্য। বাসর ঘরে ঢুকে বিছানায় তাকিয়ে দেখি ঠোঁটে লাল লিপস্টিক, কপালে বড় একটা টিপ, লাল কালোয় কি অগোছালো সাজ। বাতি বন্ধ করতেই বুঝলাম যেন এক অন্ধকার নিয়ে শুয়ে আছি। নেহাত যৌনতার দায় সাড়া দিয়েছিল সে রাতে, তারপর বিছানা থেকে তুলে দিয়েছিলাম তাকে। হাজারো অনিচ্ছা সত্ত্বেও বাবার গরিব বন্ধুর কালো মেয়েকে বিয়ে করতে হলো আমাকে। কলেজের সেলফি বয় এমন একটা বউ জুটলো যে জীবনে বউকে নিয়ে আর সেলফি তোলা যাবে না। বন্ধুরা অনুরোধ করতো বউকে নিয়ে বেড়াতে আসতে, কিন্তু আমি তাকে নিতাম না, লজ্জা আছে তো নাকি। রাতে বাড়ি ফিরতাম দেরি করে, তখনও দেখতাম জেগে থাকতো খাবার নিয়ে আমার জন্য, আমি কথা বলতাম না। বারে ডিস্কোতে সুন্দরী মেয়ে দেখে বাড়িতে অমন আলকাতরা ভালো লাগে, ওর কি প্রয়োজন সেটা কোনোদিনও জিজ্ঞেস করিনি। বাড়িতে সবার জন্য একসাথেই কাপড় কেনা হতো, খাবার তো আছে আর কি চাই। এভাবেই কেটে গেল কয়েকটা মাস। সেদিন এক বন্ধু তার গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার জন্য কিছু কিনেছিল, সেটা আমাকেই পৌঁছে দিতে হবে। অনেক রাত হয়ে গিয়েছে, তাই গিফট বক্স নিয়ে বাড়ি ফিরলাম আমি। দেখলাম সে সোফার মাঝে ঘুমিয়ে গেছে, ভাবলাম খেয়েছে তো। আমি না আসা পর্যন্ত আবার ওকে খেতে দেখিনি কোনোদিন। শুয়ে পড়লাম, কিন্তু মনটা বড় খচখচ করছে। ঘুম থেকে ডেকে তুলে বললাম খেয়ে তারপর শুবি। পরদিন সকালে গিফট বক্স খুঁজে দেখি ওটা আর আস্ত নেই। ও ওটা খুলে ভিতরে যা কিছু ছিল ব্যবহার করা শুরু করে দিয়েছে। ওর খুশি মুখ দেখে কিছু বললাম না। বেচারি কালো বলে কি সাজতে নেই, নিজেই হেসেছিলাম সেদিন। তারপর নতুন করে গিফট সাজিয়ে পৌঁছে দিলাম আমি। এরপর একদিন ও বমি করলো, অসুস্থ হয়ে গেল। ডাক্তারের কাছে নিলাম, ডাক্তার বলল ও মা হতে চলেছে। এক শীতের বিকালে মা বাবা বেড়াতে গেলেন গ্রামে, বাসায় রইল আমি আর সে। সে রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম, কারণ বাড়ি পুরো ফাঁকা, গ্রামের মেয়ে, বলা তো যায় না ভূতের ভয়টয় পায় নাকি। বাসায় ফিরে শুনলাম রান্না হয়নি। কারণ জানতে চাইলে ও বলল, ভেবেছিলাম আপনি বন্ধুদের সাথে খাবেন, দুপুরে কিছু ভাত ছিল, আমার হয়ে যাবে তাই। ফ্রিজ খুলে দেখলাম সামান্যই ভাত। বললাম চল কাপড় পরে নে, হোটেলে খাবি। ও যেতে চাইলো না, আমিও রেখে যেতে পারছি না একা বাড়ি বলে। অবশেষে দুজনে বাহির হলাম। রাতের শহর ও যেন হাঁ হয়ে দেখছিল। বললাম হাত ধর, নাইলে ভিড়ের মাঝে আবার হারিয়ে যাবি। সেই দিন প্রথম আমার সাথে বেরিয়েছিল, প্রথম আমার হাত ধরেছিল, মন্দ না। আমিও ওর আঙ্গুল ধরেছিলাম যাতে ও হারিয়ে না যায়। হোটেলে আমাকে আপনি করে বলবি না, তুমি করে বলবি, আচ্ছা? মাথা নাড়ালো ও। কিন্তু হোটেলে খাবার সময় ও একবারও আমায় ডাকেনি, উল্টো আমি বলেছিলাম আরো কিছু খাবে কিনা। সেই দিন দেখি স্নো এর টিউব কেটে স্নো বাহির করছে। রেগে বললাম স্নো ফুরিয়ে গেছে বলতে পারো না? সেই দিনই প্রথম আমার কাছে শ্যাম্পু চেয়েছিল। আমি সেদিন ওকে নিয়ে মার্কেটে গেলাম কসমেটিক কিনে আনতে। বন্ধুরা অনেকেই দেখেছিল সেই দিন, কিন্তু সবাই ভাবি বলে যথেষ্ট রেসপেক্ট করেছিল। সবাই 3 দিন পর আড্ডাতে আসার জন্য অনুরোধ করেছিল ওকে। 3 দিন পর আমি ওকে নিয়ে গেছিলাম মোটর সাইকেলে করে। ওর জীবনে প্রথম লং ড্রাইভ আর ড্রাইভার ছিলাম আমি। এভাবে করে বেশ অনেকটা সময় পার হয়ে গেল। জীবনে প্রথম ওর জন্য খোদার দরবারে হাত তুলেছি আমি, ও যেন সুস্থ থাকে, কারণ আজ ও মা হবে আর আমি হব বাবা। জানি না কোথা থেকে আজ এত কান্না আসছিল আমার। হাসপাতালে ওর কাছে বারবার ছুটে যাচ্ছিলাম, দু হাত ধরে যতবার বলছিল ওর খুব ভয় করছে, ততবারই আমি বলেছি, ভয় পেও না, আমি আছি। সেদিন ও কাউকে খোঁজেনি, শুধু আমায় খুঁজেছে। ও বারবার আমাকে ওর পাশে থাকতে বলছিল, আর আমিও বারবার পর্দার ফাঁক দিয়ে ওকে উকি মেরে দেখছিলাম। সিজারে নেওয়া হয়েছিল ওকে, সন্তান পেলাম, কিন্তু ওকে আর পেলাম না। ওর দেহটাকে ধরে সেদিন অনেক কান্না করেছিলাম। আজও ওর কবরের পাশে ছুটে যাই, চিৎকার করে বলি, ফিরে এসো তুমি, একটা রাত তোমার সাথে গল্প করা বাকি ছিল, তোমার সাথে আমার একটা সেলফি তোলারও বাকি ছিল। জানি কোনোদিন তুমি আর ফিরে আসবে না, জানি ওকে আমি কোনোদিন ভালোবাসা দিতে পারিনি, কিন্তু আজ বুঝতে পারতেছি আমার বুকের বাম পাশটা কেন যেন আজও চিনচিন করে ব্যথা করে।